শেখ শাহজাহানকে হেফাজতে নিতে কলকাতা এলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির ডিরেক্টর। এই প্রসঙ্গে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, তারা তাদের কাজ করবে। যারা শাহজাহানের বাড়িতে গেছে তাদের মধ্যে দুজন ইডির অফিসারের বিরুদ্ধে সিবিআই এর এফআইআর করা হয়েছে। আয় বহির্ভূত সম্পত্তি থাকায় তারা অভিযুক্ত। এসব লোককে পাঠানো হচ্ছে তার কারণ বিজেপির দপ্তর থেকে ইডি সিবিআই পরিচালিত হয়। বিজেপি সরকার অপরাধীদের শেল্টার দেয়, সে যত বড় অপরাধী সে তত বড় সাধু সন্ত।
না, তারা তাদের কাজ করছে, এটা করবে। কিন্তু আমরা এটা বলেছি, দলগতভাবেই বলেছি যে যারা শাহজাহানের বাড়িতে গেছে তদন্ত করতে, তার মধ্যে ইডির অফিসার রয়েছে যার বিরুদ্ধে সিবিআই এর এফআইআর রয়েছে এবং আয় বহির্ভূত সম্পত্তি থাকার কারণে তিনি অভিযুক্ত। এইসব লোককে পাঠিয়ে কারা পাঠাচ্ছে? আমরা বলেছি বিজেপির পার্টি অফিস থেকে ইডি সিবিআই পরিচালিত হয়, এগুলো হচ্ছে তার কারণ। আর একটা হচ্ছে, খেয়াল করে দেখবেন যে বিজেপি এবং বিজেপির সরকার সমস্ত অপরাধীদের আশ্রয়স্থল হিসেবে কাজ করছে। এগুলো হচ্ছে তার প্রমাণ যে বিজেপিতে গেলে যার বিরুদ্ধে যত বড়ই অভিযোগ থাকুক তিনি সাধু সন্তে পরিণত হয়।
কাঁধে রাখো না, ভাইটাল বাইক কেন নাড়াচ্ছ?